আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন বর্তমানে আমাদের গ্রামের মসজিদ মধ্য রতনপুর জামে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে আমাদের এই পুরনো মসজিদটি পুনর্নির্মাণের কাজ আমরা হাতে নিয়েছি। তো আমাদের কাছে যতটুকু অর্থ ছিল আমরা অলরেডি ওই অর্থ ব্যয় করে ফেলছি। এখন আমি সবার কাছে, দেশবাসীর কাছে এবং ভাই বন্ধু আশেপাশে যারা আছেন এবং প্রবাসী, বিশেষ করে আমাদের শক্তি প্রবাসী যারা আছেন, আমি সবার কাছে আকুল আবেদন করছি, আপনারা যে যা পারেন, যেখান থেকে হোক, বন্ধু বান্ধব কাছে দূরে যে যারা যারা আছে সবার কাছ থেকে আমাদের এই মসজিদের জন্য কিছু অনুদান নিয়ে আমাদেরকে এই মসজিদ পুনর্নির্মাণ করার জন্যে আপনারা সবাই চেষ্টা করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। ইতিমধ্যে আজ জুমার নামাজের পরবর্তীতে আমরা মসজিদের সামনে কিছু মুসল্লি দাঁড়িয়েছি মসজিদের কার্য নির্মাণ কাজ তদারকি করার জন্য, এবং এরই মধ্যে আমাদের খতিব সাহেব আছেন, ওনাকে আমি অনুরোধ করব সবার উদ্দেশ্যে শর্ট সংক্ষেপে দু চারটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া। মধ্যরতনপুর জামে মসজিদ অত্যন্ত জরাজীর্ণ একটি মসজিদ ছিল, এটাকে পুনর্নির্মাণ করার কাজে হাত দেওয়া হয়েছে। প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত হওয়ায় অত্র অঞ্চলের মানুষ পুরোপুরিভাবে কাজে সহায়তা করতে পারতেছে না। আশা করি ইনশাআল্লাহ দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছে সকলের সহযোগিতায় ইনশাআল্লাহ আল্লাহর ঘর এই ঘরটি নির্মিত হবে। আমরা প্রত্যেকে চেষ্টা করব যথাসাধ্য পরিমাণ নিজের থেকে হোক, অন্যের কাছ থেকে হোক, যেভাবে হোক এই আল্লাহর ঘর নির্মাণে আমরা সহায়তা করার। আমাদের ঘরটি যদি নির্মিত হয় ইনশাআল্লাহ আমাদের মসজিদের মুসল্লি এখন যেই ঘরটি আছে এখানে সংকুলন হচ্ছে না, সুতরাং আমরা এটাকে বৃহৎ আকার করার জন্য আমাদের চিন্তা ভাবনা রয়েছে। আমরা চেষ্টা করব যাতে আপনাদের সহযোগিতায় আমরা মসজিদটি নির্মিত নির্মাণ করে আমরা যাতে এখানে ভালোভাবে নামাজ আদায় করতে পারি, যাতে ইবাদতবন্দি করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক।